আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে তোমাদের সামনে আলোচনা করব অষ্টম শ্রেণীর রাসায়নিক বিক্রিয়া নামক অধ্যায় থেকে। এই অধ্যায় প্রথম পাঠটাতে আছে হচ্ছে প্রতীক, সংকেত এবং যোজনী। তো প্রথমে আসো আমরা প্রতীক সম্পর্কে জানি। আমাদের প্রত্যেকেরই তো একটা নির্দিষ্ট নাম আছে, যে নামের মাধ্যমে আমরা একজন একজনকে কি করতে পারি, চিনতে পারি, আইডেন্টিফাই করতে পারি। তো মৌলগুলোরও ঠিক তেমনি নাম আছে, এই নামের মাধ্যমে তাদেরকে আমরা আলাদা আলাদাভাবে চিনতে বা বুঝতে পারি। তো এই মৌলের পুরো নামের যে সংক্ষিপ্ত রূপ আছে সেই রূপটাকে আমরা প্রতীক বলি। যেমন আমি বোর্ডে দেখো, খেয়াল করো, আমি কিছু নাম লিখেছি। প্রথমে দেখো কি লিখেছি, বি, বি এটা হচ্ছে বোরন, বোরন এটা হচ্ছে প্রথম যে অক্ষর বি, এটা দিয়ে প্রকাশ করছি বোরন। সি, সি হচ্ছে কি কার্বন, কার্বনের সংক্ষিপ্ত রূপ সি দিয়ে প্রকাশ করছে, অর্থাৎ সি দেখলে আমরা বুঝতে পারবো এটা কার্বন। এইচ হচ্ছে হাইড্রোজেনের সংক্ষিপ্ত রূপ, ও হচ্ছে অক্সিজেনের সংক্ষিপ্ত রূপ, নাইট্রোজেনের সংক্ষিপ্ত রূপ এন এবং সালফারের সংক্ষিপ্ত রূপ হচ্ছে এস। আচ্ছা, এখন খেয়াল করো, আমি যদি সি এর নিচে যদি সি এ দেই তাহলে এটার নাম হয়ে যাবে ক্যালসিয়াম। সির পাশে যদি ডি দিই এটার নাম হয়ে যাচ্ছে তখন ক্যাডমিয়াম। যদি সির পাশে ও দিচ্ছি এটা কোবাল্ট। সি এতে আসছে ক্যালসিয়াম, সি ডি তে আছে ক্যাডমিয়াম, সি ও তে কোবাল্ট, সি এল ক্লোরিন এবং সি এস হচ্ছে সিজিয়াম। একইভাবে দেখো বি পাশে যদি আমি বি এ দেই তখন এটার নাম হয়ে যাচ্ছে বেরিয়াম, বি দিলে এটার নাম হয়ে যাচ্ছে বেরিলিয়াম, বি আই করলে এটার নাম হচ্ছে বিসমাথ। ঠিক তেমনি দেখো এখানে এই আমরা বলেছি আগে যেটা হচ্ছে হাইড্রোজেনের প্রতীক, পি যদি দিই তাহলে এটা হচ্ছে ফসফরাসের প্রতীক। তাহলে এগুলো তো দেখে বুঝতে, এগুলো খুব সহজ, এগুলো বুঝতে পারছো যে ইংরেজি নামে প্রথম অক্ষর বা প্রথম দুইটা অক্ষর দিয়ে আমরা এই প্রতীকগুলো পাচ্ছি, এটা মৌলের নামকরণ করতে পারছি। আচ্ছা, এবার আমি দুইটা নাম লিখবো, যে দুইটা নাম আসছে হচ্ছে আরবি ভাষা থেকে, যে দুইটা নাম হচ্ছে বোরন এবং জিরকোনিয়াম। বোরন এবং জিরকোনিয়াম এই দুইটা নাম আসছে হচ্ছে আরবি ভাষা থেকে। আরো কিছু মৌল আমি এখন লিখবো, এগুলো হচ্ছে আসছে ল্যাটিন ভাষা থেকে। আমি একটু এটা মুছতেছি কিছু।
খেয়াল করো, এখানে আমরা লিখেছি Na, অর্থাৎ এটা আমরা জানি সোডিয়াম, কিন্তু এসে আসলে অ্যাকচুয়ালি এর নাম হচ্ছে ন্যাট্রিয়াম, যে শব্দটা এসেছে ল্যাটিন ভাষা থেকে। এরপরে দেখো সিইউ, কপার বলছি, এটা হচ্ছে আসছে কাপ্রাম থেকে। এবং এরপরে আসছে দেখো কে, কে কে বলা হচ্ছে পটাশিয়াম, যেটা আসল নাম হচ্ছে ক্যালিয়াম। এবার দেখো আসছে লেড, পিবি, প্লাম্বাম। এরপরে আসছে এফই, ফেরাম, অর্থাৎ আয়রন, আয়রনের সংক্ষিপ্ত রূপ হচ্ছে এফই। তাহলে এই শব্দগুলো হচ্ছে ল্যাটিন শব্দ থেকে আসছে। তাহলে আমরা কি দেখলাম? Sodium, copper, potassium, lead, iron. তা এগুলো হচ্ছে কি মৌলের প্রতীক, অর্থাৎ মৌলের পুরো নামের সংক্ষিপ্ত রূপ আকারে যখন সেটাকে আমরা প্রকাশ করব তখন সেটার নাম হয়ে যাবে প্রতীক। এবার আসো আমরা সংকেত সম্পর্কে জানি। খেয়াল করো আমি বোর্ডে কি লিখেছি, H2। আমরা একটু আগে কিন্তু জেনেছি যে H হচ্ছে hydrogen, O oxygen, S sulphur, P phosphorus, O হচ্ছে অক্সিজেন। কিন্তু দেখো এখানে এর পাশে কিছু সংখ্যা আছে, এই সংখ্যা হচ্ছে মলিকুলার নাম্বার, অর্থাৎ এখানে এটা বোঝানো হয়েছে যে একটা হাইড্রোজেনের অণুতে কয়টা পরমাণু আছে, তারপরে এখানে ওরকম একটা অক্সিজেনের অণুতে কয়টা অক্সিজেন পরমাণু আছে। এখানে যেমন S8, অর্থাৎ এখানে হচ্ছে সালফারের একটা অণুতে 8টা সালফার পরমাণু আছে। তো এগুলো হচ্ছে অণু, মৌল বা যৌগের অণুতে কোনো মৌল বা যৌগের অণুর সংক্ষিপ্ত রূপটা হচ্ছে হবে সংকেত। তাহলে এখানে হচ্ছে হাইড্রোজেনের সংকেত আমরা বলতে পারি H2, অক্সিজেনের সংকেত O2, সালফারের সংকেত হচ্ছে S8, P4 হচ্ছে ফসফরাসের সংকেত এবং O3 হচ্ছে ওজোন। তাহলে এগুলো হচ্ছে সংকেত। সংকেত লিখতে গেলে এ ধরনের পরমাণু সংখ্যাগুলো উল্লেখ করে লিখতে হবে। এটা হচ্ছে আমাদের সংকেত। এবার আসো আমরা যোজনীর আলোচনায় যাই। প্রতীক, সংকেত এবং যোজনী বলেছিলাম, তো এবার আসো যোজনীর আলোচনা করি। যোজনীতে আমি একটা চার্ট এখানে লিখেছি, খেয়াল করো। এই চার্টটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। কোনো বিক্রিয়া করতে গেলে বা কোনো প্রতীক সংকেত লিখতে গেলে কোনো যৌগের এই চার্টটা জানতে হবে, এই যোজনীগুলো মেমোরাইজ করতে হবে, এগুলো একটু মনে রাখার চেষ্টা করবে, এগুলো প্রত্যেক ক্লাসেই কিন্তু লাগবে। তো এই যোজনী চার্টটা একটু খেয়াল করো যে এখানে কি কি বিষয়গুলো আছে। দেখো প্রথমে আছে ধাতু, তারপরে আছে অধাতু, তারপরে আছে যৌগমূলক। আচ্ছা, এখানে যোজনী কয়টা আছে? 1, 2, 3, 4, চারটা। ক্লাস 8 স্ট্যান্ডার্ডে এই চারটা যোজনী সম্পর্কে জানানো আছে। পরবর্তী আরো যোজনী আছে, কিন্তু সেগুলো তোমরা পরবর্তী ক্লাসে পড়বে। এই ক্লাসের স্ট্যান্ডার্ড হচ্ছে এই চারটা যোজনী জানতে হবে। তো এখানে দেখো প্রথমে ধাতুর মধ্যে আছে কি কি, আমরা কিন্তু সংকেতগুলো একটু আগে দেখেছি, এই প্রতীকগুলো দেখেছি আমরা একটু আগে। সোডিয়াম, পটাশিয়াম, কপার, সিলভার এবং হচ্ছে এটা কি অরাম অর্থাৎ স্বর্ণ। এইগুলোর যোজনী দেখো 1। এবার এই ঘরে আসো, এখানে আছে 2। এখানে দেখো কি কি আছে, magnesium, calcium, iron, copper, zinc, stannum আর হচ্ছে কি লেড আছে। এদের যোজনী হচ্ছে 2। তিনের ঘরে দেখো কারা কারা আছে, অ্যালুমিনিয়াম, আয়রন এবং অরাম, এরা হচ্ছে 3। চারে আছে কি কি স্ট্যানাম এবং হচ্ছে কি লেড আছে, এটা 3 এবং লেড আছে। এভাবে দেখো অধাতুর একটা চার্ট আছে এখানে এবং পরে কি আছে যৌগমূলক আছে। আমরা আগে একটু ধাতু অধাতু আলোচনা করে আসি, পরে যৌগমূলক সম্পর্কে জানবো। এখানে আরো একটা জিনিস খেয়াল করলে তুমি দেখবা যে এখানে কপার একের ঘরে আছে, অর্থাৎ যোজনীর 1। আবার এখানে দেখো 2, যোজনী 2ও আছে, অর্থাৎ একই মৌলের একাধিক যোজনী কিন্তু থাকতে পারে, এটা ভেরি সিম্পল। আবার দেখো এখানে আমি এটা একটু ইন্ডিকেট করে দিই, দেখো খেয়াল করো, তাহলে এখানে দেখো এই মৌলগুলো কিন্তু ডাবল ডাবল আছে, যে এখানে তোমার আর একটা আছে স্বর্ণ। তো দেখো কপারের এখানে যোজনী 1, এখানে আবার 2, আয়রনের এখানে যোজনী 2, এখানে আবার কত 3। তো এ ধরনের যদি একাধিক যোজনী থাকে তবে আমাদেরকে এটা একটু মনে রাখতে হবে যে যে যোজনীটা কম সেই যোজনীটাকে আমরা বলবো আস, সেটার নামকরণ হচ্ছে আমরা কি বলবো আস। আর যে যোজনীটা বেশি হবে সেটাকে বলবো ই। তাহলে দেখো এখানে যে স্বর্ণ কিন্তু 1 আছে, 3 আছে, 3 এখানে 2 আছে, এখানে আবার 4 আছে, লেড এখানে 2 আছে, এখানে 4 আছে। তাহলে যার হচ্ছে যোজনী কম হবে সেটা হচ্ছে আস হবে, এবং যেটা যোজনী বেশি হবে সেটাকে আমরা ইক বলবো। এবার আসো আমরা একটু দেখি যে কিভাবে যৌগ তৈরি হয়, এটা এই যোজনীর মাধ্যমে কিভাবে যৌগ তৈরি হয় সেটা আমরা একটু দেখি। দেখো প্রথমে আমি এখানে লিখলাম কি হাইড্রোজেন এবং অক্সিজেন, এই দুইটা মৌল দিয়ে আমি একটা যৌগ তৈরি করব। তো যৌগ তৈরি করতে গেলে প্রথমে আমাদেরকে জানতে হবে যে এদের যোজনী কত। দেখো হাইড্রোজেনের যোজনী 4 থেকে কিন্তু আমরা দেখতেছি যেখানে হাইড্রোজেনের যোজনী হচ্ছে 1, এবং অক্সিজেন কোথায়, অক্সিজেন দেখো এখানে অক্সিজেনের যোজনী হচ্ছে 2। এভাবে আমি এদের মাথার উপরে এদের যোজনীগুলো লিখলাম। তো এরা যৌগ গঠন করতে গেলে কি করবে, যে এদের এই যোজনীগুলো কি করবে, বিনিময় হবে। বিনিময় বলতে এরকম যে এর যোজনীটা এ নিবে আর এর যোজনীটা এ নেবে। তাহলে তাই যদি হয় তাহলে এটা কিভাবে যৌগ তৈরি করবে, H2O। বোঝা গেছে? তাহলে আমরা কি দেখলাম যে আমাদের যৌগ তৈরি করতে গেলে আমাদের কি জানতে হবে, আগে প্রথমে যোজনীটা জানতে হবে। এরপরে আরো উদাহরণ দেখাচ্ছি। আচ্ছা, এখানে কি লিখলাম, এন এবং এইচ। এন আমরা জানি যে নাইট্রোজেন এবং এইচ হচ্ছে হাইড্রোজেন। আচ্ছা, এন এর এবার যোজনী কত আমরা 4 থেকে একটু দেখে নিই। এন এর যোজনী হচ্ছে 3 আর হাইড্রোজেনের যোজনী হচ্ছে কত, 1। হাইড্রোজেনের যোজনী 1।
তাহলে এক্ষেত্রে একই হবে যে হাইড্রোজেন এই যোজনীটা নিবে এবং নাইট্রোজেন এই যোজনীটা নিবে। তাহলে এটা আমরা লিখতে পারি NH3, which is ammonia. উপরেরটা হচ্ছে পানি আর নিচেরটা হচ্ছে অ্যামোনিয়া, অ্যামোনিয়ার সঙ্গে। আচ্ছা, এবার আমরা একটু একটু ভিন্ন একটা উদাহরণ দেখি। দেখো, সি এবং ও দিয়ে দুই ধরনের যৌগ হয়। যেমন একটা যৌগ হচ্ছে কার্বন ডাই অক্সাইড এবং একটা হচ্ছে কার্বন মনোঅক্সাইড। দুইটা যৌগের প্রতীক, দুইটা যৌগের সংকেত লিখতে গেলে কিন্তু কার্বন এবং অক্সিজেনের প্রয়োজন হয়। তো এখানে আমরা কিন্তু আরো একটা জিনিস দেখেছি যে কার্বনের কিন্তু যোজনী দুই রকম, এই যে একটা একটা, এখানে হচ্ছে কত দুই যোজনী, এবার এখানে হচ্ছে চার যোজনী। তো এখানে যদি আমার এই সংকেতে যদি কার্বনের চার যোজনী যুক্ত হয় আর অক্সিজেনের 2 তো আছে, তাহলে সেক্ষেত্রে আমার কিভাবে হবে C2O4 এভাবে লিখবো আমরা, না এভাবে লিখবো না। আবার এখানে আমরা একটু পরে বলতেছি কেন এভাবে লিখবো না। আবার এখানে দেখো যে এই কার্বনের যোজনী আমি যদি বলি 2 আর এটা অক্সিজেনের হচ্ছে 2, তাহলে এটা আমরা যদি এভাবে লিখি এই, তাহলে দেখো এভাবে কিন্তু লেখা যাবে না। এখানে আবার একটু সরল অনুপাত করতে হবে। কিভাবে? এই দুইটা দিয়ে ভাগ করে দিতে হবে। দুইটা দিয়ে যদি একে ভাগ করি তাহলে এখানে থাকতেছে সি আর এখানে ও হচ্ছে 4 কে ভাগ করলে থাকতেছে 2। এখানেও একইভাবে তাহলে এখানে থাকতেছে সি আর ও, অর্থাৎ এক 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 বসাইতে হয় না, এই জন্য ওখানে কি সি ও। তাহলে এটা হচ্ছে কার্বন ডাই অক্সাইড এবং এটা হচ্ছে কার্বন মনোঅক্সাইড। এই দুইটা হচ্ছে, এই দুইটা হচ্ছে এদের সংকেত। আরো একটা দেখি সংকেত কিভাবে আসলে। এখানে সি হচ্ছে কি 4, এখানে কার্বনের যোজনী ধরা হলো 4 এবং এখানে হচ্ছে 1। তাহলে এটা কিভাবে আমরা লিখতে পারি CH4 which is methane, এটা একটা গ্যাস। এখানে এগুলো সবই গ্যাস, এগুলো হচ্ছে সলিড হতে পারে, লিকুইড হতে পারে, এগুলো টেম্পারেচারের উপর নির্ভর করে, অর্থাৎ তাপমাত্রার পার্থক্যের উপরে ভিত্তি করে এটা রূপ পরিবর্তন হতে পারে। তাহলে CH4 এটা হচ্ছে মিথেন গ্যাস।
তাহলে আমরা এতক্ষণ দেখলাম যে কিভাবে যোজনীটা জেনে যৌগর মানে সংকেতগুলো তৈরি করা যায়, যৌগ তৈরি করা যায়। আচ্ছা, এবার আসো যৌগমূলক সম্পর্কে আমরা জানি। আচ্ছা, যৌগমূলকগুলো কি, আমরা আগে একটু যৌগমূলক কি একটু সংজ্ঞার মাধ্যমে একটু জানার চেষ্টা করি। আচ্ছা, যৌগমূলক হচ্ছে অনেকগুলো পরমাণু যখন একত্রিত হয়ে গুচ্ছ আকারে থেকে একটা পরমাণুর ন্যায় আচরণ করবে, তাদেরকে আমরা বলবো রেডিকেল বা যৌগমূলক। আচ্ছা, এখানে খেয়াল করে চার্টেই কিছু যৌগমূলক দেওয়া আছে। যে প্রথমে দেখো NH4, এখানে নাইট্রোজেন এবং হাইড্রোজেন, এখানে হাইড্রোজেন কয়টা আছে? চারটা। তো এভাবে অনেকগুলো পরমাণু একসাথে যুক্ত হয়ে গুচ্ছাকারে আছে, কিন্তু NH4 মাথায় একটা প্লাস আছে। আচ্ছা, যৌগমূলকের আর একটা বৈশিষ্ট্য হচ্ছে এরা দুই ধরনের হয়, অর্থাৎ এরা ধনাত্মক হতে পারে এবং ঋণাত্মক হতে পারে। তাহলে যৌগমূলকগুলোতে আমরা দেখতে পাচ্ছি যে পরমাণুগুলো গুচ্ছাকারে থাকে, এরা স্বাধীনভাবে থাকতে পারে না, এদেরকে বলা হয় যৌগমূলক। এখন এই যৌগমূলকগুলো কিভাবে একটা যৌগ গঠন করে সেটা আমরা দেখব। আচ্ছা, আমি এখানে যৌগমূলকের সঙ্গে আরেকটা মৌলের নামও লিখেছি। প্রথমে দেখো এখানে কি আছে, NH4 অর্থাৎ অ্যামোনিয়া, অ্যামোনিয়াম যৌগমূলক আছে। আর এখন আমরা চার্ট থেকে দেখে নিই যে তোমরা আগেই বলছি যে একটা সংকেত লিখতে গেলে, যৌগিক সংকেত লিখতে গেলে আমাদেরকে কি যোজনীর সহযোগিতা নিতে হবে। এখানে দেখো NH4 এই যৌগমূলকের যোজনী কত আছে? 1 আছে। তাহলে আমরা এর মাথায় লিখি 1। ক্লোরিন, ক্লোরিন কোথায় আছে? ক্লোরিন যেখানে আছে এখানেও এর যোজনী হচ্ছে 1। তাহলে এটা কি হবে? NH4Cl। এবং এক্ষেত্রে যৌগ তৈরির ক্ষেত্রে অবশ্যই যৌগমূলক দিয়ে যখন আমরা যৌগ তৈরি করবো তখন ধনাত্মকটাকে কিন্তু প্রথমে রাখতে হবে, ধনাত্মক আয়ন সমৃদ্ধ যে পার্টটা আছে ওটাকে আগে রাখতে হবে। আচ্ছা, তাহলে আমরা প্রথমে দেখলাম যে NH4 plus Cl, সেটা 1, Cl এর যোজনী অর্থাৎ ক্লোরিনের যোজনী 1 এবং অ্যামোনিয়ামের যোজনী 1, তখন ওরা বিক্রিয়া করে কি হবে? Ammonium chloride, NH4Cl। নিচে আরো একটা উদাহরণ লিখেছি সোডিয়াম, সোডিয়ামের সাথে কি দেওয়া আছে? কার্বনেট, কার্বনেট মূলক দেওয়া আছে। এখানে সোডিয়ামের যোজনী কত আছে? 1 আছে।
আর কার্বনেটের যোজনী দেওয়া আছে কত? 2। এবং আমি একটু আগে কিন্তু বলেছি যে যেহেতু কি হবে যোজনীটা বিনিময় হচ্ছে, অর্থাৎ এই সোডিয়াম কারটা পাচ্ছে, কার্বনেট 2টা পাচ্ছে, Na2, এবার কার্বনেট পাচ্ছে 1, তাহলে এটা হলো কি সোডিয়াম কার্বনেট। আর এদের মাথায় এই যে 2-, এটা দিয়ে কি বোঝা যাচ্ছে? এটা দিয়ে কিন্তু বোঝা যাচ্ছে যে কার্বনেটের যোজনী হচ্ছে 2 এবং এটা হচ্ছে ঋণাত্মক যৌগমূলক। এখানে যেমন NH4 এর পাশে প্লাস দেওয়া আছে, প্লাস মানে কি এর যোজনী হচ্ছে 1, একটা উল্লেখ করা লাগে না, একটা দিতে হয় না, সেক্ষেত্রে জাস্ট প্লাস দিয়ে বলতে হবে ধনাত্মক এবং ওটার যোজনী হচ্ছে 1। একইভাবে আমি আরেকটা লিখি, দেখো এখানে জিঙ্ক সালফেট লিখেছে, জিঙ্কের কিন্তু এখানে যোজনী কত আছে? 2 আছে। সালফেট মূলকের যোজনীও কত আছে এখানে? 2 আছে। তাহলে এরা বিক্রিয়া করে হচ্ছে জিঙ্ক সালফেট। আয়রনের যোজনী বলেছিলাম যে দুইটা আছে, একটা হচ্ছে আস আর একটা হচ্ছে ই। আমরা যদি এখন 3 নেই, আর এটা ক্লোরিনের তো কত? ক্লোরিনের এখানে লেখা আছে, এখান থেকে আমরা জানি যে ক্লোরিনের 1। তাহলে যেহেতু যোজনী বিনিময়ের ব্যাপার আছে, সেহেতু এটা কি হবে? FeCl3। তো যখন আয়রনের 3 যোজনী ব্যবহৃত হচ্ছে তখন এটার নাম হয়ে যাচ্ছে ফেরিক ক্লোরাইড। ইক, এখানে কিন্তু ইক কথাটা ঢুকে গেছে। আচ্ছা, এখানে দেখো দুইটা যৌগমূলক আবার যুক্ত হয়ে কিন্তু একটা যৌগ তৈরি করে। তো সেক্ষেত্রে অ্যামোনিয়াম NH4+, এটা কত যোজনী ছিল? 1 ছিল, লিখে ফেলে এখানে 1। SO4 2-, এটা যোজনী কত আছে? 2। এখন খেয়াল করো, যেহেতু বলেছি যে এই যোজনী এর কাছে যাবে এবং এই যোজনী এর কাছে যাবে, সেক্ষেত্রে আমরা এটা কিভাবে লিখব? NH4 তাহলে এটা হলো কি? অ্যামোনিয়াম সালফেট। এই টু যোজনী NH4 এর কাছে গেল এবং এই এক এখানে গেল, যে NH4 whole 2 SO4, অর্থাৎ অ্যামোনিয়াম সালফেট। তাহলে এখানে দুইটা যৌগমূলক যুক্ত হয়ে আর একটা নতুন যৌগ গঠন করলো। এভাবে তোমরা বাসায় চেষ্টা করলে অনেক যৌগ লিখতে পারবে। একটু যোজনীর এই চার্টটা যদি তোমরা মাথায় রাখো, এটা যদি একটু মুখস্থ রাখতে পারো, তাহলে তোমাদের জন্য খুবই সহজ হয়ে যাবে। তো আজকে আমাদের পাঠ থেকে আমরা কি কি জানতে পারলাম? প্রতীক, সংকেত এবং যোজনী সম্পর্কে জানতে পারলাম। তোমরা বাসায় আরেকটু